আপাতভাবে পথ চলা শেষ করল ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিনামূল্যের স্বাস্থ্য প্রকল্প সেবাশ্রয়। সুদীর্ঘ পঁচাত্তর দিনের যাত্রাপথে চড়াই উতরাই পথ পেরিয়ে অবশেষে সফলতার সঙ্গে শেষ হলো এই শিবির। সেবাশ্রয় থেকে উপকৃত হলেন বারো লক্ষ পঁয়ত্রিশ হাজারের বেশি মানুষ। স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন আট লক্ষের বেশি রোগী। বিনামূল্যে ওষুধ পেয়েছেন এগারো লক্ষের বেশি রোগী। ছ হাজারের বেশি রোগীকে রেফার করা হয়েছে অন্যত্র। সেবাশ্রয়ের সান্নিধ্যে সুস্থতার পথে হুগলির ছোট্ট নেহা মাঝি এবং আলমিশা খাতুন। বহুমূল্যের ককলিয়ার ইমপ্ল্যান্টের ব্যবস্থা করে জলপাইগুড়ি এবং দক্ষিণ দিনাজপুরের দুই শিশুর শ্রবণ সমস্যার দূরীকরণ করেছেন সাংসদ। অভিষেকের তৎপরতায় সফল অস্ত্রোপচার করিয়ে মৃত্যুভয়কে জয় করেছেন যুবক শেখ হাসেবুল থেকে শিশু আলতাফ হোসেন ঘরামি। দুষ্প্রাপ্য ইঞ্জেকশনের ব্যবস্থা করে ছোট্ট কৃতিমান্নার জীবন যুদ্ধের সঙ্গী হয়েছেন অভিষেক। এছাড়াও ক্যান্সার থেকে নানা মারণ রোগে আক্রান্তদের নতুন জীবন দান করেছে সেবাশ্রয়। অগণিত মানুষের দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তি ফেরানোর পাশাপাশি চারশোর অধিক মানুষকে বিনামূল্যে চশমাও প্রদান করেছেন সাংসদ। উল্লেখ্য, বিধানসভা ভিত্তিক সেবাশ্রয় শিবির পরিদর্শন করে তার কার্য তদারকি করেছিলেন অভিষেক। শেষ পাঁচ দিনের মেগা ক্যাম্পের ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটল না। এই তথ্য তুলে ধরে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, গণদেবতার প্রতি গভীর শ্রদ্ধা জানাই, যারা আমাদের ওপর তাদের সুস্থতার দায়িত্ব অর্পণ করেছেন। আমাদের এই মহতি উদ্যোগ সফল করতে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সেই সকল চিকিৎসক, নার্স, স্বেচ্ছাসেবক এবং সহায়ক কর্মীদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। অভিষেকের গভীর উপলব্ধি, যাত্রা হয়তো তার শেষ পর্যায়ে পৌঁছেছে, তবে প্রতিটি সমাপ্তি একটি নতুন শুরুর পথ তৈরি করে। সেবাশ্রয়ের সফল বাস্তবায়নে মুখ্য ভূমিকা পালন করেছেন অভিষেকের সহকর্মী সুমিত রায়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান, সাতগাছিয়া বিধানসভা তৃণমূলের পর্যবেক্ষক শওকত মোল্লা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মিডিয়া কোঅর্ডিনেটর ভারতেন্দু শর্মা, দায়িত্বপ্রাপ্ত বিশিষ্ট চিকিৎসক অভিক ঘোষ, ডাক্তার অসিত চক্রবর্তী এবং ডাক্তার সুমিত সাহা সহ প্রমুখ।
জানাই এখানকার প্রত্যেক ভলেন্টিয়ার, ক্যাম্পের ইনচার্জ এবং প্রত্যেক সদস্য যারা রেজিস্ট্রেশন ডেস্কে আছে, হেল্প ডেস্কে আছে, যারা ডাক্তারদের সহায়তা করছেন, যারা ওষুধ বিতরণে সহায়তা করছেন এবং বিশেষ করে যারা আপনারা সাধারণ মানুষ যারা এই স্বাস্থ্য পরিষেবার জন্য এখানে আসছেন, তাদের যে আপনারা দেখাশোনা করছেন, তাদের যে আপ্যায়ন করছেন, আমরা সত্যি তার জন্য আপনাদের কাছে প্রত্যেকের কাছে আমি এই ক্যাম্পে যারা পরিচালনার দায়িত্বে আছে প্রত্যেককে আমার ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা স্বীকার করি। আরও চার পাঁচ দিন ক্যাম্প আছে, আশা করছি আপনারা সুস্থভাবে ক্যাম্প চালাবেন এবং বিশ্বাস করুন আমরা সব জায়গায় ঘুরছি, আমরা সত্যি অত্যন্ত খুশি যে আমাদের অঞ্চলের নেতৃত্বে আমি সত্যি মানে আমার সত্যি এটা ভালো লাগছে যে এখনো অবধি কারোর থেকে আমরা কোনো রকম ত্রুটি, কোনো কমপ্লেন কিছু পাইনি। তার মানে নিশ্চিতভাবে আমরা সফলভাবে আজ প্রায় চার দিন হয়ে গেল আমরা এই বজবজ বিধানসভায় বাওয়ালিতে আমরা প্রত্যেককে মানুষ, প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিতে সফল হয়েছি।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।